আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে ঘুম কম হয়, কোন গাছ ঘরে থাকলে ঘর এসির মতো ঠান্ডা থাকে, কোন সবজি কাঁচা খেলে এক মিনিটে গ্যাস্ট্রিকের সমস্যা কমে যায়, আঙ্গুর খাওয়ার পর কি খাওয়া আমাদের শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর, গরমে কি খেলে শরীর সবসময় ঠান্ডা ও চাঙ্গা থাকে, তরমুজ খাওয়ার পর কি খাওয়া ক্ষতিকর। বন্ধুরা, এমনই আরও অনেক অজানা প্রশ্নসহ উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। প্রশ্ন, রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে কি হয়? উত্তর, রাতে ভাত খাওয়ার পর চা বা কফি খেলে হজমের সমস্যা হয়। প্রশ্ন, আমাদের শরীরে কোন ভিটামিনের অভাব হলে রোগ ব্যাধি বেশি হয়? উত্তর, আমাদের শরীরে ভিটামিন ডি এর অভাব হলে বা ঘাটতি হলে আমাদের শরীরে রোগ ব্যাধি বেশি হয়। প্রশ্ন, মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে কোন বড় রোগ হতে পারে? উত্তর, মাথার কাছে মোবাইল ফোন রেখে ঘুমালে মাথা ব্যথা, মাথা যন্ত্রণা হতে পারে। এছাড়াও ব্রেন ক্যান্সারের মতো জটিল রোগের সমস্যাও দেখা দিতে পারে। প্রশ্ন, বাম হাতের কোন আঙুলটি চেপে ধরলে বমি বমি ভাব কমে যায়? উত্তর, বাম হাতের মধ্যমা আঙুলটি চেপে ধরলে বমি বমি ভাব কমে যায়। প্রশ্ন, কোন রক্তের গ্রুপের মানুষ লাজুক প্রকৃতির হয়? উত্তর, সাধারণত এ পজিটিভ রক্তের গ্রুপের মানুষ লাজুক প্রকৃতির হয়। বন্ধু, তোমার রক্তের গ্রুপের নামটি জানা থাকলে তা আমাদেরকে কমেন্টে জানিও। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, শিক্ষকরা লাল কালির কলম ব্যবহার করে কেন? উত্তর, ছাত্রছাত্রীদের লেখাতে ভুল হলে সেই অংশকে চিহ্নিত করার জন্য শিক্ষকরা লাল কালির কলম ব্যবহার করে। প্রশ্ন, কোন শহরের আকার মানুষের মতো? উত্তর, ইতালির সেঞ্চুরি শহরের আকার অনেকটা মানুষের মতো। প্রশ্ন, রাতে ঘুমানোর সময় দুঃস্বপ্ন আসে কেন? উত্তর, রাতে দেরি করে খাবার খেলে মস্তিষ্কে খারাপ প্রভাব পড়ে ও স্মৃতিশক্তি ক্ষয় হয়, ফলে খারাপ স্বপ্ন আসে। প্রশ্ন, কোন গান শুনলে মনোযোগ বৃদ্ধি পায়? উত্তর, লেখার সময় বা বই পড়ার সময় সাধারণত হোয়াইট মিউজিক শুনলে মনোযোগ বৃদ্ধি পায়। প্রশ্ন, কোন রোগ হলে মানুষ প্রেমে পড়তে ভয় পায়? উত্তর, ফিলোফোবিয়া নামক মানসিক রোগে আক্রান্ত হলে মানুষ প্রেমে পড়তে ভয় পায়। প্রশ্ন, নিয়মিত চীনা বাদাম খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, নিয়মিত চীনা বাদাম খেলে ডায়াবেটিস রোগ ভালো হয়ে যায়। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি একশো বছর বয়সী মানুষ আছে? উত্তর, পৃথিবীর মধ্যে জাপান দেশে সবথেকে বেশি একশো বছর বয়সী মানুষ আছে। প্রশ্ন, কোন সবজি নিয়মিত খেলে চর্বি কমে? উত্তর, গাজর নিয়মিত খেলে চর্বি কমে।
প্রশ্ন, মুড়ি খেলে শরীরে কি উপকার হয়? উত্তর, মুড়ি শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, হজম শক্তি ও হাড়ের ক্ষমতা বৃদ্ধি করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রশ্ন, কখন আমাদের জলের তেষ্টা পায়? উত্তর, আমাদের শরীরে জলের এক শতাংশ অভাব হলেই আমাদের জলের তেষ্টা লাগে। প্রশ্ন, ভারতের কোন রাজ্যটি কোনোদিন ইংরেজদের গোলাম হয়নি? উত্তর, ভারতের গোয়া রাজ্যটি কোনোদিন ইংরেজদের গোলাম হয়নি। বন্ধু, তুমি যদি এই প্রশ্নের উত্তরটি আগে থেকেই জানতে তাহলে অবশ্যই কমেন্টে লিখো, আমিও জানতাম। প্রশ্ন, পৃথিবীর প্রথম ট্রেনটির গতিবেগ কত ছিল? উত্তর, পৃথিবীর প্রথম ট্রেনটির গতিবেগ ছিল আট কিলোমিটার প্রতি ঘন্টা। প্রশ্ন, সকাল সকাল অতিরিক্ত চা পান করলে শরীরের কোন অঙ্গে পাথর সৃষ্টি হতে পারে? উত্তর, নিয়মিত বা প্রতিদিন সকালে অতিরিক্ত চা বা কফি পান করলে কিডনিতে পাথর সৃষ্টি হতে পারে। প্রশ্ন, সপ্তাহে কতদিন করলা খেলে রক্ত পরিষ্কার হয়? উত্তর, সপ্তাহে দুই থেকে তিন দিন করলা খেলে রক্ত পরিষ্কার হয়। প্রশ্ন, প্রতিদিন আমাদের কতগুলি করে খেজুর খাওয়া উচিত? উত্তর, প্রতিদিন আমাদের চার থেকে পাঁচটি করে খেজুর খাওয়া ভালো। প্রশ্ন, প্রতিদিন বাসি ভাত খেলে কি হয়? উত্তর, গরমের সময় প্রতিদিন বাসি ভাত খেলে শরীরের তাপমাত্রা সবসময় নিয়ন্ত্রণে থাকে এবং পেট ঠান্ডা থাকে, ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমে। তবে শীতে প্রতিদিন বাসি ভাত খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। প্রশ্ন, দাঁতের ব্যথা দূর করার উপায় কি? উত্তর, এক টুকরো বরফ হাতের মধ্যে নিয়ে কিছুক্ষণ টিপে ধরে রাখলে দাঁতের ব্যথা অনেকটা কমে যায়। প্রশ্ন, ট্যাংরা মাছ খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, ট্যাংরা মাছ খেলে শরীরে রক্তশূন্যতা রোগ দ্রুত ভালো হয়ে যায়। বন্ধু, তোমার ট্যাংরা মাছ খেতে কেমন লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, সুস্থ থাকার জন্য আমাদের প্রতিদিন কতক্ষণ হাঁটা উচিত? উত্তর, সুস্থ ও রোগমুক্ত থাকার জন্য আমাদের প্রতিদিন কমপক্ষে তিরিশ মিনিট হাঁটা উচিত। প্রশ্ন, খালি পেটে নিম পাতা খেলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তর, খালি পেটে নিম পাতা খেলে ডায়াবেটিস রোগ থেকে মুক্তি পাওয়া যায়। প্রশ্ন, একজন সত্তর বছর বয়সী মানুষ তার জীবনের কতগুলি বছর খাবার খেতে নষ্ট করে? উত্তর, একজন সত্তর বছর বয়সী মানুষ তার জীবনের পাঁচটি বছর শুধুমাত্র খাবার খেতে নষ্ট করে। প্রশ্ন, ঘুম ভালো না হলে আমাদের শরীরের কোন অঙ্গটি দুর্বল হয়ে যায়? উত্তর, ঘুম ভালো না হলে আমাদের মস্তিষ্ক দুর্বল হয়ে যায়। প্রশ্ন, রাতে ঝাল খেলে কি হয়? উত্তর, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে এবং অম্বলের সমস্যা ক্রমশ বাড়তে থাকে।
প্রশ্ন, লেবু চা খাওয়ার সবথেকে বড় উপকারিতা কি? উত্তর, লেবু চা খেলে মুখের অরুচি দ্রুত দূর হয়ে যায়। বন্ধু, তোমার কোন চা খেতে বেশি ভালো লাগে তা আমাদেরকে কমেন্টে জানিও। প্রশ্ন, এসিতে থাকলে মানুষ অলস হয়ে যায়, কথাটি সত্যি নাকি মিথ্যা? উত্তর, এসিতে থাকলে মানুষ সত্যি অলস হয়ে যায়। প্রশ্ন, ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? উত্তর, পেঁপেকে বলা হয় ভিটামিনের রাজা। প্রশ্ন, কোন মাছ খেতে রসগোল্লার মতো মিষ্টি ও সুস্বাদু হয়? উত্তর, স্টেবিয়া মাছ খেতে রসগোল্লার মতো মিষ্টি ও সুস্বাদু লাগে। প্রশ্ন, কোন সবজি খেলে ডিপ্রেশন দূর হয়ে যায়? উত্তর, বিশেষজ্ঞদের মতে টমেটো খেলে ডিপ্রেশন দূর হয়ে যায়। প্রশ্ন, কোন গাছের তলায় প্রতিদিন ঘুমালে মানুষ তাড়াতাড়ি বুড়ো হয় না? উত্তর, জুঁই ও ল্যাভেন্ডার গাছের এক অদ্ভুত ক্ষমতা আছে। এরা মানুষের মানসিক চাপ ও শারীরিক ক্লান্তি দূর করে দেয়, যার জন্য সহজে চেহারায় বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, চায়ের সাথে তেলে ভাজা যে কোনো জিনিস খেলে কোন রোগের ঝুঁকি বেড়ে যায়? উত্তর, চায়ের সাথে তেলে ভাজা যে কোনো জিনিস খেলে আলসার রোগের ঝুঁকি বেড়ে যায়। প্রশ্ন, সকালে নিয়মিত খালি পেটে কি খেলে মুখের ব্রণ ভালো হয়ে যায়? উত্তর, সকালে খালি পেটে হলুদ এবং নিমপাতা খেলে মুখের ব্রণ ভালো হয়ে যায়। প্রশ্ন, সকালে কি খেলে পেটের সমস্যা কমে? উত্তর, প্রতিদিন সকালে এক বাটি অঙ্কুরিত ছোলা খেলে পেটের সমস্যা কমে। প্রশ্ন, ডিম পচে গেলে জলে ভাসে কেন? উত্তর, ডিম পচে গেলে তার মধ্যে গ্যাস তৈরি হতে শুরু করে, যার জন্য পচা ডিম জলে ভাসে। প্রশ্ন, কোন দেশে সবথেকে বেশি মানুষ ঘুরতে যায়? উত্তর, ফ্রান্স দেশে সবথেকে বেশি মানুষ ঘুরতে যায়। প্রশ্ন, কোন প্রাণীর কুড়ি হাজার দাঁত থাকে? উত্তর, আপনি জানলে হয়তো অবাক হবেন, একটি শামুকের পনেরো থেকে কুড়ি হাজার দাঁত থাকে। প্রশ্ন, রাতে বিছানার পাশে লেবু রাখলে কি হয়? উত্তর, রাতে ঘুমানোর সময় বিছানার পাশে লেবু রাখলে ঘুমের ব্যাঘাত ঘটে না, এমনকি লেবুর গন্ধ পেলে পোকামাকড় ধারে কাছে আসে না, ফলে আরামে ঘুমানো যায়। প্রশ্ন, অতিরিক্ত কিসের মাংস খেলে মানুষের স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? উত্তর, অতিরিক্ত পাঁঠার মাংস খেলে মানুষের স্মৃতিশক্তি ক্রমশ দুর্বল হয়ে যায়। প্রশ্ন, কোন সূত্র দিয়ে একজন মহিলা কতটা সুন্দর সেটা জানা যায়? উত্তর, গোল্ডেন রেশিও অফ বিউটি, এই সূত্র দিয়ে একজন মহিলা কতটা সুন্দর সেটা জানা যায়। প্রশ্ন, কোন গাছ বাড়িতে থাকলে মানুষের দুঃখ কষ্ট দূর হয়? উত্তর, বাড়ির পাঁচিলের পাশে অশোক গাছ বসালে মানুষের দুঃখ কষ্ট দূর হয়। প্রশ্ন, গাছের কচি বা নতুন পাতাকে এক কথায় কি বলে?
উত্তর, গাছের কচি বা নতুন পাতাকে এক কথায় কিশলয় বলা হয়, তাই না বন্ধুরা? প্রশ্ন, লেবুর সাথে কি খেলে শরীরে বিষক্রিয়া হয়? উত্তর, লেবুর সাথে পেঁপে খেলে শরীরে বিষক্রিয়া হয়। প্রশ্ন, কোন ফলের খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়? বন্ধু, এরকমই সারা পৃথিবীর সমস্ত অজানাকে জানতে ভিডিওটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। উত্তর, কমলা লেবুর খোসা মুখে ঘষলে মুখ ফর্সা হয়। প্রশ্ন, মধুর সাথে কোন মশলা খেলে শ্বাসকষ্ট দূর হয়? উত্তর, মধুর সাথে গোলমরিচ খেলে শ্বাসকষ্ট দূর হয়। প্রশ্ন, মন খুলে চিৎকার করলে কোন রোগ কমে? উত্তর, মন খুলে চিৎকার করলে মন শান্ত হয় এবং হার্ট ভালো থাকে। প্রশ্ন, বৃষ্টির জলে ভিজলে আমাদের শরীরের কোন দুটি অঙ্গের সবথেকে বেশি উপকার হয়? উত্তর, বৃষ্টির জলে ভিজলে আমাদের শরীরের চুল এবং ত্বকের বিশেষ উপকার হয়। প্রশ্ন, সিগারেটের আবিষ্কার প্রথম কোন দেশে হয়েছিল? উত্তর, মেক্সিকো দেশে প্রথম সিগারেটের আবিষ্কার হয়েছিল। প্রশ্ন, নিজেকে ভালো রাখার সহজ উপায় কি? উত্তর নাম্বার এক, আপনার যা আছে তা নিয়ে কৃতজ্ঞ থাকুন। নাম্বার দুই, মানসিক চাপ আসবে তা মোকাবিলায় পদক্ষেপ রপ্ত করতে হবে। নাম্বার তিন, পরিবার, বন্ধু, আত্মীয়দের সময় দিন। নাম্বার চার, জীবনসঙ্গীকে বন্ধু হিসেবে গ্রহণ করুন। আর নাম্বার পাঁচ, স্বার্থপর হবেন না। এই কাজগুলো করতে পারলে অবশ্যই জীবনে সুখী হবেন। প্রশ্ন, কোন ফুল আমাদের মনের ইচ্ছা পূরণ করে? উত্তর, ব্রহ্মকমল ফুল আমাদের মনের ইচ্ছা পূরণ করে। প্রশ্ন, ব্যায়াম করার পরে কি খেলে শরীরের ক্লান্তি দূর হয়? উত্তর, ব্যায়াম করার পরে বাদাম ও কলা খেলে শরীরের ক্লান্তি দূর হয়। প্রশ্ন, কোন ভিটামিন রান্না করার সময় নষ্ট হয়ে যায়? উত্তর, ভিটামিন সি রান্না করার সময় নষ্ট হয়ে যায়। প্রশ্ন, কোন মাছের মাথা খেলে বুদ্ধি বাড়ে? উত্তর, কই মাছের মাথা খেলে বুদ্ধি বাড়ে। প্রশ্ন, কোন সবজি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হারে বাড়ায়? উত্তর, কুমড়ো খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা দ্রুত হারে বাড়ে। প্রশ্ন, কোন প্রাণী চোখ খোলা রেখে ঘুমাতে পারে? উত্তর, মাছের চোখের পাতা না থাকার জন্য মাছ তার চোখ খোলা রেখে ঘুমাতে পারে। প্রশ্ন, পৃথিবীর প্রথম ম্যালেরিয়া রোগমুক্ত দেশের নাম কি? উত্তর, পৃথিবীর প্রথম ম্যালেরিয়া রোগমুক্ত দেশের নাম হল চীন। প্রশ্ন, পৃথিবীতে কে আগে এসেছে, ছেলে নাকি মেয়ে? উত্তর, বিজ্ঞানের ভাষায় পৃথিবীতে মেয়ে আগে এসেছে, আর ধর্মের ভিত্তিতে পৃথিবীতে ছেলে ও মেয়ে একসাথে এসেছে। প্রশ্ন, কোন দেশের মানুষ খালি পায়ে অফিস যায়?
উত্তর, বর্তমান সময়ে নিউজিল্যান্ড ও অস্ট্রেলিয়া দেশের মানুষ খালি পায়ে অফিস যাওয়া শুরু করেছে। প্রশ্ন, আঙ্গুর খাওয়ার পর কি খাওয়া শরীরের জন্য ক্ষতিকর? উত্তর, আঙ্গুর এবং খেজুর একসাথে খেলে গ্যাস, অম্বল, বদহজম, মাথা ঘোরা বা ক্লান্তি হতে পারে। আঙ্গুরের সাথে অতিরিক্ত অ্যাসিডযুক্ত খাবার খেলে পেটে সমস্যা হতে পারে। প্রশ্ন, মানুষ তার কোন কানে বেশি ও ভালো শুনতে পায়? উত্তর, মানবদেহের ডান কান মস্তিষ্কের খুব কাছে থাকায় মানুষ তার ডান কানে বেশি ও ভালো শুনতে পায়। প্রশ্ন, সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে জল পান করলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে খালি পেটে জল পান করলে ত্বক সুন্দর থাকে এবং গলার সমস্যা, মানসিক সমস্যা, ডায়রিয়া, কিডনির সমস্যা, মাথা ব্যথার মতো সমস্যা কমে। প্রশ্ন, শরীরে কিসের অভাব হলে ঘুম কম হয়? উত্তর, শরীরে ম্যাগনেসিয়াম, ভিটামিন ডি এবং ভিটামিন বি টুয়েলভের অভাব হলে ঘুমের সমস্যা হতে পারে, যেমন ঘুম কম হওয়া বা ঘুমের ব্যাঘাত। প্রশ্ন, কান্নাকাটি শরীরের জন্য উপকারী নাকি ক্ষতিকর? উত্তর, কাঁদলে চোখ শুকিয়ে যাওয়ার মতো সমস্যার হাত থেকে রেহাই পাওয়া যায় এবং জীবাণুর হাত থেকেও রক্ষা পাওয়া যায়। প্রশ্ন, গরমে কি খেলে শরীর সবসময় ঠান্ডা ও চাঙ্গা থাকে? উত্তর, গরমে শরীরকে ঠান্ডা রাখতে বেশি করে জলযুক্ত খাবার যেমন শসা, তরমুজ এবং অন্যান্য ফল, সবজি, টক দই, পুদিনা পাতা এবং নারকেল জল খাওয়া উচিত। প্রশ্ন, কি খেলে শরীরের যে কোনো পুরাতন বাতের ব্যথা সেরে যায়? উত্তর, কাঁচা রসুন খেলে বাতের ব্যথা থেকে অনেকটা উপকার পাওয়া যায়। প্রশ্ন, কোন দেশের মানুষ পেট্রোল দিয়ে স্নান করে? উত্তর, ক্রোয়েশিয়া এবং আজারবাইজান এই দুই দেশের কিছু এলাকার মানুষ পেট্রোল দিয়ে স্নান করে। প্রশ্ন, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কি হয়? উত্তর, প্রতিদিন সকালে এক চামচ করে খাঁটি মধু খেলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা এবং অম্লত্ব দূর হয়। প্রশ্ন, কোন ফল হজমের সমস্যা উন্নত করে? উত্তর, বাতাবি লেবু অম্ল জাতীয় হওয়ার কারণে খাদ্য পরিপাকে অত্যন্ত সহায়ক, তাই এই ফল হজমের সমস্যা উন্নত করে। প্রশ্ন, রোদে পড়া কালো ত্বকে কি ব্যবহার করলে ত্বক ফর্সা হয়? উত্তর, মধু ব্যবহার করলে রোদে পড়া কালো ত্বক ফর্সা হয়। প্রশ্ন, প্রতিদিন সকালে পাউরুটি খাওয়া কি ভালো? উত্তর, প্রতিদিন সকালে পাউরুটি খেলে পেটের মেদ বাড়তে শুরু করে এবং গ্যাস অম্বলের সমস্যা দেখা দেয়। প্রশ্ন, কোন গাছ ঘরে থাকলে ঘর ঠান্ডা থাকে? উত্তর, ঘরের ভেতরে পরিবেশ ঠান্ডা রাখতে কিছু গাছ বেশ কার্যকর, যেমন স্নেক প্ল্যান্ট, মানি প্ল্যান্ট, ছোট রাবার প্ল্যান্ট, অ্যালোভেরা ইত্যাদি গাছগুলো ঘরে রাখলে ঘর ঠান্ডা থাকে। প্রশ্ন, প্রতিদিন সূর্যের আলোতে পনেরো মিনিট থাকলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, প্রতিদিন সূর্যের আলোতে পনেরো মিনিট থাকলে বাতের ব্যথা ভালো হয়।
প্রশ্ন, প্রতিদিন সাইকেল চালালে কি উপকার হয়? উত্তর, পরিবহনের সবচেয়ে টেকসই মাধ্যম হলো সাইকেল, তাই নিয়মিত সাইকেল চালালে হার্টের স্বাস্থ্য ভালো থাকে ও পায়ের পেশি শক্তিশালী হয়। প্রশ্ন, একটি সিংহের কতগুলি দাঁত থাকে? উত্তর, একটি সিংহের বত্রিশটি দাঁত থাকে। প্রশ্ন, মানুষের শরীরে থাকা রক্তের মধ্যে কোন ধাতু পাওয়া যায়? উত্তর, মানুষের শরীরে থাকা রক্তের মধ্যে আয়রন ধাতু পাওয়া যায়। প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? উত্তর, মাংস খাওয়ার পর তেঁতুল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে। প্রশ্ন, বারবার মাথায় চুল আঁচড়ানো ভালো নাকি খারাপ? উত্তর, মাথার চুল আঁচড়ালে অক্সিজেন সমৃদ্ধ রক্ত এবং একাধিক পুষ্টিকর উপাদান চুলের গোড়ায় পৌঁছে দিয়ে চুলের স্বাস্থ্যের উন্নতি সাধন করে, তাই বারবার মাথার চুল আঁচড়ানো ভালো। প্রশ্ন, কোন ফুলের গাছ বাড়িতে থাকলে সৌভাগ্য আসে? উত্তর, জুঁই ফুল এবং পিসলিলি ফুলের গাছ মানুষের বাড়িতে থাকলে মানুষের সৌভাগ্য ফিরে আসে। প্রশ্ন, কখন জল পান করা শরীরের জন্য খুবই বিপজ্জনক? উত্তর, ঝাল খাওয়ার পরে, ব্যায়াম করার পরে এবং ঔষধ খাওয়ার পরে পর্যাপ্ত জল পান করা শরীরের জন্য বিপজ্জনক হতে পারে। প্রশ্ন, কোন গাছ মানুষকে আত্মহত্যা করতে বাধ্য করে? উত্তর, গাছটির স্থানীয় নাম হলো গিম্পি গিম্পি, পাওয়া যায় অস্ট্রেলিয়া দেশে। এই গাছের পাতা শরীরে লাগলে এমন অসহ্য যন্ত্রণা হয় যে মানুষ এমনকি যে কোনো প্রাণী আত্মহত্যা পর্যন্ত করতে বাধ্য হয়। প্রশ্ন, আমাদের শরীরের শক্তি উৎপাদনের কারখানা কোন অঙ্গকে বলা হয়? উত্তর, যকৃতকে আমাদের শরীরের শক্তি উৎপাদনের কারখানা বলা হয়। প্রশ্ন, প্রতিদিন কোন ফল খেলে মানুষ একশো বছর বাঁচবে? উত্তর, প্রতিদিন একটি করে আপেল খেলে মানুষ একশো বছর বাঁচবে। প্রশ্ন, ভাতের সঙ্গে আলু মাখা খেলে কি হয়? উত্তর, ডায়েটে কার্বোহাইড্রেটের মাত্রা বেড়ে যেতে পারে। প্রশ্ন, একটা পেঙ্গুইন জলের নিচে কতক্ষণ নিঃশ্বাস বন্ধ করে থাকতে পারে? উত্তর, একটা পেঙ্গুইন কুড়ি থেকে তিরিশ মিনিট পর্যন্ত নিঃশ্বাস বন্ধ করে জলের নিচে থাকতে পারে। প্রশ্ন, রাতের বেলায় না খেয়ে ঘুমালে কোন রোগ হয়? উত্তর, রাতের বেলায় না খেয়ে ঘুমালে ডায়াবেটিস রোগের ঝুঁকি বেড়ে যায়। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।